উপায় আছে, উপায় থাকলে আপনি পেয়ে যাচ্ছেন ফ্রি ফ্রি 100 100 100 ডায়মন্ড। কিন্তু কিভাবে ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন, নাইলে বুঝতে পারবেন না। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং উপায় দিয়ে আপনি 100 ডায়মন্ড ফ্রি জিতে নেবেন। Hello guys, how are you all? I am back with a new video. আজকে আপনি উপায় থাকলে ফ্রি 100 ডায়মন্ড পেয়ে যেতে পারেন গাইস। গাইস, 100% ট্রাস্টেড ও বিশ্বস্ত, একবার বিশ্বাস করে দেখেন গাইস। উপায় থাকলে আপনি ফ্রি 100 ডায়মন্ড কীভাবে পাবেন চলুন দেখাচ্ছি গাইস। দেখেন, আপনারা জানেন যে টিএফজি বাজার ওয়েবসাইটটা আমার, টিএফজি বাজার ওয়েবসাইটটা আমার কম দামে ডায়মন্ড নিতে চাইলে আসতে পারেন টিএফজি বাজার ওয়েবসাইটে। এখন কথা হচ্ছে ফ্রি ডায়মন্ডের সাথে উপায়ের কী সম্পর্ক, উপায় থাকলে কীভাবে ফ্রি ডায়মন্ড নেবেন সম্পর্ক আছে গাইস। দেখেন সম্পর্ক আছে এখানে, দেখেন কে পেমেন্ট মেথডে আজকে উপায় অ্যাড করতে যাচ্ছি। যে কাস্টমার সর্বপ্রথম উপায় দিয়ে অর্ডার করবে, উপায়ে পেমেন্ট করে অর্ডার করবে, তাকে দেওয়া হবে ফ্রি 100 ডায়মন্ড গাইস। অফার সীমিত, নিয়ে নেন গাইস, নিয়ে নেন, নিয়ে নেন। ভাগ্যে থাকলে আপনি 100 ডায়মন্ড নিয়ে নিতে পারবেন গাইস। চলো আসুন।